আমরা আল্লাহর কাছে কৃতজ্ঞতা স্বীকার করছি যে আল্লাহ তুমি আমাদেরকে এখনো এই অবস্থায় রেখেছ। আর যারা আজকে ফিলিস্তিনের মুসলমান সহ যারা এই অবস্থায় আছে তাদের কথা আপনি একটু চিন্তা করেন। কাজেই আমরা আপনারা আজকে যারা ঈদের নামাজে আসছে, আমরা এক মাস রোজা ছিলাম, আমাদের ঈদের নামাজে আসা এটা একটা ব্যতিক্রম, কারণ আনন্দ তো তাদেরই যারা এক মাস আল্লাহর বিধান পালন করে ঈদগায় আসছে, সকালবেলায় কিছু খেয়ে আসছে, এদের জন্যই মূলত আনন্দ। আর যারা এটা করেনি তাদের জন্য কেমন আছে তারা নিজেরাই ভালো জানে। এ কারণে সম্মানিত হাজিরিন, আজকে মুসলমান আমরা আল্লাহর বিধান পালন করেছি, কারণ আমরা জানি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইবলিসকে রমজান মাসে খুব মোটা সুতলি দিয়ে বেঁধে রেখে আমাদেরকে ইবাদত করার সুযোগ করে দিয়েছিলেন। সুযোগ করে দিয়েছিলেন যে তোমরা কিয়ামতের ময়দানে যখন আমি জিজ্ঞাসা করব যে আমার ইবাদত বন্দেগী কেন করোনি, তখন তোমরা অভিযোগ করবা যে আল্লাহ শয়তান ডিস্টার্ব করছিল। এই তো অভিযোগ, শয়তানের কারণে আমরা পারিনি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সেই সুযোগ দিয়েছে যে তোমরা যেন এই অভিযোগটা না করতে পারো। এগারোটা মাস ইবলিস ছেড়ে দেওয়া থাকে, আর এক মাস ইবলিসকে আমি বেঁধে রাখি যে আমার বান্দা বান্দি গোলামগুলো আমার ইবাদতের মধ্যে কতটুকু দাখিল হতে পারে। কাজে আপনি আল্লাহর দরবারে সেদিন অন্য কথা বলে পার পাবেন না। সম্মানিত হাজিরিন, আজকে ঈদের নামাজে আমরা এসেছি আল্লাহর কাছে মাগফিরাতের জন্য। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু অর্ধজাহানের খলিফা, ঈদের দিনে তিনি ঘরের দরজা দিয়ে ঈদুল ফিতরের ঘরের দরজা দিয়ে তিনি বসে আছেন। সাহাবায়ে আজমাইন বারবার খোঁজাখুঁজি করছেন আমিরুল মুমিনিন কোথায়, কোথাও খুঁজে পাওয়া গেল না। সাহাবীরা খোঁজ করে দেখে যে আমিরুল মুমিনিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘরের দরজা বন্ধ করে ঘরের মধ্যে ফুপায় ফুপায় কাঁদছে, ফুপায় ফুপায় কাঁদছে।
এর মধ্যে দাও,
সাহাবীরা জিজ্ঞেস করছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া আমিরুল মুমিনিন, আপনি কাঁদেন কেন? আজকে দুনিয়ার মানুষ সব আনন্দ ফুর্তি করছে, আনন্দের দিন আর আপনি কাঁদছেন। আমিরুল মুমিনিন জবাব দেয়, আমার সঙ্গী সাথীরা শুনে রেখে দাও, এক মাস সিয়াম সাধনার পরে আমার আল্লাহ রাব্বুল আলামিন আমাকে ক্ষমা করেছে কিনা আমি বলতে পারি না। আমার ভয় হচ্ছে যে হয়তো আল্লাহ ক্ষমা করেনি, যার কারণে যতক্ষণ পর্যন্ত আমি নিশ্চিত না হতে পারছি যে আমার আল্লাহ আমাকে ক্ষমা করে দিয়েছেন, ততক্ষণ পর্যন্ত তো আমি আনন্দ ফুর্তি করতে পারি না। কাজে আমি আনন্দ ফুর্তি করার মতো সুযোগ আমার নাই।
তোমরা যারা মনে করছো তোমাদের সব কবুল হয়ে গেছে, তোমরা আনন্দ করো, আর আমি আল্লাহর কাছে মাগফিরাতের জন্য কান্নাকাটি করে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। আমিরুল মুমিনিন অর্ধ জাহানের খলিফা। আর আমরা তো ঈদের সময় আসুক আর না আসুক, রোজা থাকি আর না থাকি, আমাদের আনন্দ একবার পুরো রমজান মাসে চলে। রোজা নাই, নামাজ নাই, আল্লাহর বিধান পালনের ব্যাপারে কোনো খবর নাই, ঈদের মার্কেট, ঈদের আনন্দ, ঈদের ফুর্তি করা সব চলে, দোষ নাই, দোষ নাই, কিন্তু আল্লাহর বিধান পালন করে করা এটা আমাদের জন্য খুবই প্রয়োজন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লিল্লাহিল হামদ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদুল ফিতর, ঈদুল ফিতর। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লিল্লাহিল হামদ। সম্মানিত হাজিরিন, আর অল্প টাইম পরে আমাদের ইনশাআল্লাহ জাস্ট টাইমে আমাদের ঈদের নামাজের জামাত ইনশাআল্লাহ শুরু হয়ে যাবে। কাজে এখন যারা এদিক ওদিকে আছেন দ্রুত কাতার বন্দী হয়ে আপনারা বসে যান। সম্মানিত ভাইরা, এই রমজান মাস আমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই জন্য দান করেছিলেন যে আমরা যেন একটু আগে আমাদের মোহতারাম কেন্দ্রীয় জামে মসজিদের সম্মানিত ইমাম খতিব মাওলানা শাহিনুর রহমান উনি আলোচনা যথেষ্ট করে গেলেন যে আমরা কি পেলাম। আমাদের থেকে এক মাস আমরা রোজার সাথে সম্পর্ক ছিল, আমাদের থেকে এগারো মাসের জন্য রোজাকে ছিনিয়ে নেওয়া হলো যে এগারো মাসের মধ্যে আর এই ফরজ রোজা তোমরা পাবা না। কত বড় আমাদের জন্য এখন একটা কষ্টের বিষয় যে আমরা একটা মাস যার সাথে সকাল সন্ধ্যা রাত দিন চব্বিশটা ঘন্টা যার সাথে আমাদের সম্পর্ক ছিল, এগারোটা মাস আমাদের থেকে বিদায় হয়ে গেল। এগারোটা মাসের জন্য আমাদের থেকে বিদায়। যদি আল্লাহ হায়াত দেয় আগামী বছর আবার পাবো, আর হায়াত না থাকলে আমাদের হয়তো জীবনের শেষ রোজা। ভাই আমার, এই কারণে আমাদের আল্লাহর কাছে মাফ চেয়ে নেওয়া খুবই জরুরি। ভাই আমার, আজকে মুসলিমরা জাহান, মুসলিম বিশ্ব যারা আজকে আনন্দ ফুর্তি করবে, তারা আজকে তাদের সন্তানগুলো নিয়ে, তারা শহীদ ছেলে মেয়েদেরকে নিয়ে তারা কবরে নামানোর জন্য ব্যস্ত। তারা একটু হয়তোবা এমন অবস্থা যে তারা কবর দেওয়ার সুযোগটাও তারা পাচ্ছে না। আজকে দেখেন, আল্লাহর বিধান অমান্য করার কারণে আমরা আল্লাহর কত বড় সৌভাগ্যবান ব্যক্তি।
আপনি কয়েকদিন আগে এই বার্মায় দেখেন, যে বার্মা থেকে লক্ষ লক্ষ আমাদের মুসলমান ভাই বোনদেরকে বিতাড়িত করে আজকে উদ্বাস্তু বানিয়েছে, অসহায় বানিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি যদি ধরি, ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ, আমার ধরাটা এমন ধরা, তার সাথে কোন রকম তুলনা করা যাবে না। আজকে মুসলমানদেরকে বিতাড়িত করেছে বার্মা থেকে, তাদের মাতৃভূমি থেকে। আল্লাহ কয়, আমি কিন্তু সব পারি। দেখেন আল্লাহ কি করে দিল, সাত দশমিক সাত মাত্রায় ভূমিকম্প হয়ে শুধু ঘর বাড়ি ভাঙেনি, বরং সেখানে রাস্তাঘাট পর্যন্ত উপড়ে গেছে। আল্লাহর শাস্তি, আল্লাহর আযাব এটা আসতে অবশ্যই আমাদের কারণে আসবে, আমরা যদি সতর্ক না হই। বার্মা, সেখানে কি অবস্থা? বাংলাদেশ থেকে খাদ্য পাঠানো হয়েছে কালকে, বিভিন্ন সহযোগিতা পাঠানো হয়েছে, বাংলাদেশ থেকে আমরা পাঠিয়েছি। ভাই আমার, আমাদের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার প্রফেসর ইউনূস আজকে।